আসসালামু আলাইকুম, আল ইমরান কুক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে কই মাছ ভুনা করব। আর এখানে আমি লতি আর কাঁঠালের বিচি ঘর থেকেই কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হবে আর কই মাছ ভুনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন আমি কিভাবে হোটেলের স্টাইলে কই মাছটা ভুনা করি। প্রথমে আমি কই মাছটা ভুনা করে নেব। তাই কই মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদের গুঁড়া, লবণ, শুকনা মরিচ বাটা, লবণ, হলুদ আর মরিচ মাছের সঙ্গে খুব ভালো করে আমি মেখে নেব। মাছে লবণ আর হলুদ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চুলার জালটা ধরিয়ে চুলার উপর কড়াইটা বসিয়ে দেব। গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। তাই কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো তেলের ভিতর দিয়ে দেব। মাছের সাইজ শুধু দেখুন কত বড়, এক একটা মাছের সাইজ। মাছটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে মাছটা আমি এমন লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছ ভাজা তেলের ভিতরে আমি এখন মাছটা ভুনে নেব। তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি যেহেতু রেস্টুরেন্টের স্টাইলে মাছটা ভুনা করছি কই মাছ, এজন্য আমি ফোড়নে দারচিনি, এলাচ ফল আর অল্প একটু তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত, ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি একটু নেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দেব, আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি দিয়ে দেব, শুকনা মরিচ বাটা দিয়ে দেব, জিরা বাটা দেব, ধনিয়া বাটা দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি খুব ভালো করে নেড়ে নেব।
মশলাগুলো আমার খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোর উপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটু পানি দিয়ে মশলা টমেটো ভালো করে কষিয়ে নেব। মশলা টমেটো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে চারপাশে কিন্তু তেল বের হয়ে গেছে। এমন সময় কিন্তু ঝোলের পানি দিতে হবে। তরকারির ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ ভুনাটা আমার প্রায়ই হয়ে গেল। এখন আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দেব। ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেব। উপর দিয়ে ভাজা মশলা গুঁড়া ছড়িয়ে দেব। আমি কিন্তু চুলাতে আর জাল দেব না, দুই মিনিট চাপা দিয়ে মাছটা রেখে দেব গরম চুলার উপরে। দুই মিনিট হয়ে গেছে, আমি এখন চাপা খুলে মাছটা নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব, তাই কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
চিংড়াটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেব কচুর লতি রান্নার জন্য। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। কাঁচামরিচ কাটা দিয়ে দেব। মরিচ আর পেঁয়াজটা নরম হয়ে এসছে, হালকা কালার হয়ে গেছে। এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, ধনিয়া বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব। আমি অল্প একটু শুকনা মরিচ বাটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি খুব ভালো করে নেড়ে নেব। সমস্ত মশলাগুলো আমার ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে কিন্তু দেখুন চারপাশ থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচি আর লতিগুলো দিয়ে নেব। সমস্ত মশলা আর লতি আমার খুব ভালো করে নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে দেব। চাপা খুলে লতিটা একটু দেখে নেব। মশলা মশলাটা লতির সঙ্গে খুব ভালো করে মেখে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে লতিটা খুব ভালো করে সিদ্ধ করে কষিয়ে নেব। আমি আবারও চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব তরকারিটা।
পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর লতি থেকেও কিন্তু দেখুন তেল বের হয়ে গেছে, আর একটুও কিন্তু পানি নেই। কচুর লতি রান্নার জন্য কিন্তু খুব ভালো করে লতিটা কষিয়ে নিতে হবে, একটুও যেন পানি না থাকে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ আর লতি আমি এখন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। লতি আর চিংড়ি মাছটা আমার খুব ভালো করে নেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। কাঁঠালের বিচিটাও কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পানি বেশি লাগবে না, অল্প একটু পানি দেব।
আমি আর মামা দুইজনে খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে কচুর লতিটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা। কচুর লতি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি আম্মু মাছ উঠিয়ে দিল, কই মাছ ভুনা দিয়ে ভাত খেয়ে ভাত খেয়ে দেখবো। অসাধারণ হয়েছে বন্ধুরা।
আমি কিভাবে কচুর লতি আর কই মাছ রেস্টুরেন্টের স্টাইলে রান্না করলাম আপনারা তো দেখলেন। আশা করি ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রান্নাটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমাদের চ্যানেলের নিত্য নতুন এভাবে রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।